আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রায় এক সপ্তাহের মতো বেড়ানোর পর অবশেষে আপন নীড়ে ফিরে এসেছি। আরও দুই একদিন থাকার কথা ছিল। একদিন হচ্ছে আমাদেরকে বুফে খাওয়ানোর কথা ছিল আমার হাজব্যান্ডের, আর আরেকদিন হচ্ছে আমার এক ননাস, উনি খুব অসুস্থ, ওনাকে দেখতে যাওয়ার কথা ছিল। হঠাৎই আমার হাজব্যান্ডের কিছু জরুরি কাজ পড়ে গেছে, এ কারণে উনি আর আমাদেরকে সময় দিতে পারছিলেন না। তাই আমিও ভাবলাম এখানে শুধু শুধু আর থেকে লাভ নেই, বাড়িতে চলে যাই, সেটাই ভালো। তবে আমার ছেলের খুবই মন খারাপ, বাবা খাওয়াতে নিয়ে যাবে বলেছিলেন, নিয়ে যায়নি। আর আমিও একটু আপসেট, আমার যে ননাস, আমার হাজব্যান্ডের চাচাতো বোন, উনি আমাদের বিপদ আপদে বা আমরা যখন হসপিটালে ছিলাম প্রায় দেখতে যেতেন আর খাবার দিয়ে আসতেন হসপিটালে প্রায় সময়। এখন উনিও অসুস্থ, ওনাকেও হসপিটালাইজড করতে হবে, তো তাকে একটু দেখতে যাওয়ার প্রয়োজন ছিল, তো পারলাম না। যাই হোক, আমরা বাড়ি ফিরেছি গতকাল রাতে, তো আস্তে আস্তে অনেক রাত হয়েছিল, প্রায় সাড়ে দশটার মতো। আমরা রওনা করার আগ থেকেই বৃষ্টি শুরু হয়েছে আর সেই বৃষ্টি এখন পর্যন্ত চলছে। আমার হাজব্যান্ডের এক বন্ধুর গাড়ি পেয়ে গিয়েছিলাম, তো ওনার ড্রাইভারই আমাদের একদম বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেছেন। বৃষ্টিতে খুব একটা সমস্যা হয়নি আমাদের আসতে। বাড়িতে এসে সব কিছু গুছগাছ করে ঘুমোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, আর তাই আজ সকাল সকাল ঘুম থেকে উঠতেও পারিনি। এমনিতেও বাচ্চারা দেখা যায় অনেক বেলা পর্যন্ত ঘুমায় যখন মাদ্রাসা বন্ধ থাকে, তো আজ আমিও বাচ্চাদের সাথে ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি আরও জোরে নেমেছে, তাই ভাবলাম একটু খিচুড়ি বসিয়ে রাখি, তারপর কি করব না করব আস্তে আস্তে ঠিক করছি। যেহেতু বেশ কয়েকদিনই বাড়িতে ছিলাম না, তো বাড়ির সব কিছু একটু এলোমেলো হয়ে আছে আর বেশ ভালোই ধুলোবালি পড়ে আছে। তো আমি আজ মোটামুটি সব কিছুই ক্লিন করে নেওয়ার চেষ্টা করব, বিশেষ করে এই রুমটা যেটাতে আমি থাকি বেশিরভাগ সময় আর এখানেই ঘুমাই, এটাকে আমি একদম নিজের হাতে ক্লিন করব। আর যিনি আমার হেল্পিং হ্যান্ড আছেন উনি আসলে ওনাকে দিয়ে আরও যা যা করিয়ে নেওয়া, রান্নাঘরের কাজ আর অন্যান্য যেসব কাজ ওগুলি করিয়ে রাখবো। আজ প্রথম আমার মনে হচ্ছে আমার খিচুড়ি রান্নাটা একদম সার্থক। আমার ছেলে এবং মেয়ে দুইজনেই খুব মজা করে খিচুড়িটা খেয়েছে। ওরা কিন্তু কখনোই এত মজা করে খিচুড়ি খায় না, খিচুড়িটা খুব একটা পছন্দ না। আর ওদের জন্য আমিও না খিচুড়িটা মানে আমার পছন্দ হওয়া সত্ত্বেও খেতে পারি না, যেহেতু বাচ্চারা পছন্দ করে না, রান্না করলে থেকে যায়, আর একা একা কোনো কিছু খেতেও ভালো লাগে না। যদি বাচ্চারা একটা জিনিস মজা করে খায় তাহলে সেই জিনিসটা রান্না করতেও ভালো লাগে। আজ দুইজনেই মজা করে খিচুড়িটা খেয়েছে। তো ভুনা খিচুড়ি করেছিলাম, কিন্তু একটু মানে ভিজে ভিজে ছিল, একদম শুকনা ছিল না, আর সে কারণে হয়তো ওরা খেয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমি কিন্তু ঘর গোছানোর কাজে লেগে গিয়েছি। প্রত্যেকটা ফার্নিচারের মধ্যেই একদম ধুলা পড়ে সাদা হয়ে আছে। এগুলো পরিষ্কার করতে এসেও আমি বিপদে পড়ে গেছি। আমার এমনিতেও ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, তো এই ধুলাবালিতে আমার তো মনে হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাবে। বাচ্চাদেরকে বাইরে একটু খেলতে পাঠিয়ে আমি এগুলো আস্তে আস্তে একটু ক্লিন করে নিচ্ছি। বাচ্চারা ঘরে থাকলে এই ধুলাবালিতে ওদেরও সমস্যা হয়ে যাবে, তাই ওদেরকে বাইরে পাঠিয়ে দিয়েছি। শহরের তুলনায় গ্রামের বাড়িতে এমনিতেও ধুলাবালির পরিমাণটা একটু বেশি। আর এই রুমটা হচ্ছে আমার একদম উঠানের পাশে, অনেকে হয়তো জানেন, তো উঠানের ধুলাবালিগুলো এই রুমেই বেশি আসে। যদিও প্রায় বৃষ্টি হচ্ছে, উঠানে খুব একটা ধুলোবালি নেই, কাদা হয়ে আছে, তারপরও এত ধুলাবালি কোথা থেকে আসে আল্লাহ পাকি জানেন। আজ ঘুম থেকে উঠতেই অনেকটা দেরি হয়ে গেছে। এরপর সকালের নাস্তা বানানো, তারপর খাওয়া দাওয়া করতে করতে তো আরও অনেকটা দেরি। এরপর কাজে হাত দিয়েছি আর এটা টার্গেট করে নিয়েছি যে দুই ঘন্টার মতো কাজ করব, ঘর একদম ঘরটাকে ক্লিন করব এই সময়টার মধ্যে, আর রান্নাবান্নাও কমপ্লিট করব। তো দুপুরের রান্নাবান্নার জন্য আমি গরুর গোস্ত বের করে রেখেছি, কারণ হচ্ছে গরুর গোস্ত চুলাতে বসিয়ে রেখে অনেক কাজ করা যায়, অন্যান্য তরকারি রান্না করতে গেলে ঝামেলা হয়ে যায়। দেখা যায় মাছ রান্না করতে গেলে ভাজতে হয়, আবার তরকারি কষাতে হয়, অনেক ঝামেলা। তো গরুর গোস্তটা কষিয়ে বা মাখিয়ে বসিয়ে মানে চুলার আঁচটা কমিয়ে দিলে দেখা যায় এটা রান্না হতে তো বেশি সময় লাগে, তো এটা হতে থাকে, এদিকে ঘরের অনেকটা কাজ করে নেওয়া যায়।
এর আগে আমি বেশ কয়েকটা ভিডিও দেখেছি এইরকম যে একটা টার্গেট নিয়ে তারপর কাজে নামে আর কাজগুলো কমপ্লিট করে ফেলে। তো আমি আসলে কখনো এরকম টার্গেট নিয়ে কাজ করিনি, তো এখন থেকে করব ভাবছি ইনশাল্লাহ, আল্লাহ যদি করতে দেন। তো আমি আসলে ওই যে আগের ভিডিওগুলোতে কিন্তু বলেছি যে আমি খুবই আস্তে আস্তে কাজ করি, স্লো একজন মানুষ। তো দেখা যায় কিছুক্ষণ কাজ করি, আবার কিছুক্ষণ রেস্ট করি, আবার কারোর সাথে গল্প করি বা এক কাজের ফাঁকে অন্য কাজে চলে যাই, এরকম হয়। আজকে আর একদমই ওই রকমটা করছি না, একদম নির্দিষ্ট একটা টার্গেট রেখেছি যে ঘরটা পরিষ্কার করব আর দুই বেলা রান্না শেষ করব। তো সকালে রান্না তো করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন ঘর পরিষ্কার আর দুপুরের রান্না বাকি। বেড়াতে যাওয়ার আগে ভেবেছিলাম এই ইনডোর প্লান্টগুলো সবগুলো একদম বাইরে সুন্দর করে সেট করে হালকা পানি দিয়ে রেখে যাব, তাহলে আলো বাতাস সব কিছু ঠিকঠাক মতো পাবে, গাছগুলো সতেজ থাকবে। কিন্তু যাওয়ার তাড়াহুড়ায় সেগুলো আর মনে ছিল না। ঘরবন্দি অবস্থাতেই এই গাছগুলো এতদিন ছিল আর অনেকটাই নষ্ট নষ্ট হয়ে এসেছে, বেশ কয়েকটা পাতাও মরে গেছে। পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস না পাওয়ায় এই গাছগুলোর এই হাল। এদিকে আমি এই যে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় গরুর মাংস হচ্ছে আর আরেক চুলায় আমি মাছের ডিম দিয়ে আর আলু দিয়ে ভাজি করছিলাম। তো ভাজিটা আমার হয়ে এসেছে, ভাজিটা নামিয়ে নিয়ে চুলায় আমি গরুর মাংস বসিয়ে রেখে বাকি কাজগুলো করে নিব। আমি যে একাই বেড়াতে গিয়েছিলাম তা কিন্তু না, আমার মেজু যাও ছেলের মাদ্রাসা বন্ধ থাকায় বেড়াতে চলে গেছে আর আমার চেয়েও লং টাইম বেড়াচ্ছে। তো ও যখন বেড়াতে যায় ওর এই মাছগুলোকে এসে আমার মাঝে মাঝে খাবার দিতে হয়, তো আজও সেটা করে নিলাম। ঘরের অন্যান্য ফার্নিচারের তুলনায় এই ড্রেসিং টেবিলটাতে বেশি পরিমাণে ধুলাবালি জমে, কারণ এটা হচ্ছে একদম বারান্দার দরজার পাশে। ধুলাবালি দরজা জানালা দিয়ে ঢুকেই সবার আগে এঁকে পায়, তো এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে তারপর যায় অন্যান্য ফার্নিচারের কাছে। একজন আপু একটা ভিডিওতে আমার এই বক্সের সানগ্লাসগুলো দেখে কমেন্ট করেছিলেন একটু অবাক হয়ে যে এত চশমা। আসলে আপু আমার হাজব্যান্ডের হচ্ছে চশমার দোকান, উনি চশমার ব্যবসা করে, এই কারণে আমার কাছে অনেক অনেক চশমা বা সানগ্লাসের কালেকশন থাকতেই পারে। তবে ওনার চশমার দোকান বলে উনি কিন্তু আর আমাকে মাসে মাসে নতুন নতুন চশমা এনে দেন না। এখানে এমনও চশমা বা সানগ্লাস আছে যেগুলোর বয়স এক যুগেরও বেশি হয়ে গেছে।
আচ্ছা, এই ব্যান্ডটা আমি এবার ঢাকা থেকে এনেছি। এটা মেবি স্টিলের। আর আমার যেহেতু চুল কেটে ছোট করে ফেলেছি তাই ছোট্ট একটা ব্যান্ড এনেছি। আর এই যে ডায়মন্ড কাটের একটা আংটি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই দুইটা জিনিস এবার আমার জন্য আমি ঢাকা থেকে এনেছি। এই দুইটা জিনিস কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যেটা বলছিলাম, আগেও হয়তো কোনো ভিডিওতে আমি বলেছি, আমি আসলে আমার পছন্দের জিনিসগুলো গুছিয়ে দীর্ঘদিন পর্যন্ত আমার কালেকশনে রাখতে পছন্দ করি। আমার পছন্দের কোনো একটা জিনিস নষ্ট হয়ে যাবে এটা আমি ভাবতেই পারি না, তাই সেই জিনিসগুলো আমি খুবই যত্নে রাখি। এ কারণে দেখা যায় অনেক পুরনো জিনিসও আমার কাছে রয়ে যায়, আর যখন একসাথে বের করি তখন অনেকগুলো দেখা যায়। আগে শখের বশে চশমা পরতাম, তখন পাওয়ার ছিল না, কিন্তু এখন পাওয়ার এসেছে। তো এ পর্যন্ত দুইবার পাওয়ার চেঞ্জও হয়েছে। আর যেগুলো আমার পছন্দের ফ্রেম আমি ওগুলোর মধ্যেই আবার পাওয়ার চেঞ্জ করে গ্লাস লাগিয়ে নিয়েছি, আবার নতুনও কিছু বানিয়েছি। আর যেগুলো সানগ্লাস ওগুলো আসলে আমার খুব একটা পছন্দ করতে হয় না, যেগুলো নতুন আসে বা আমার হাজব্যান্ডের কাছে ভালো লাগে আবার নিয়ে এসে আমাকে পরায় দেখে যে কোনটা আমাকে মানাচ্ছে, তো ওই রকম দেখে দেখে কিছু কিছু সানগ্লাস নিজের পছন্দ মতো আমার জন্য আনে। আর ওই যে আগে বললাম, শুধু যে চশমা, ঘড়ি, শাড়ি, ড্রেস বা হিজাব এরকম কিছু না, এরকম মানে অনেক জিনিস আছে যেগুলো আমার পছন্দের, সেগুলো আমি যত্ন করে বছরের পর বছর রেখে দিই। আর এতটাই যত্নে রাখি যে কেউ দেখলে বুঝতেই পারে না যে এগুলো এতটা পুরনো। আচ্ছা, একটা আপু আমার এই ঘর মোছার মগটার কথা জিজ্ঞেস করেছিলেন যে এটা আমি কত দিয়ে কিনেছিলাম। আসলে আপু এটা আমি অনেক দিন আগে কিনেছি, প্রায় তিন সাড়ে তিন বছর আগের হবে। তো কত দিয়ে কিনেছি ঠিক মনে নেই, তবে এগারোশো টাকার বেশি হবে, বারো তেরোশো হতে পারে, আমার ঠিক মনে নেই। আজ কিন্তু ঘরে ধুলাবালি বেশি থাকায় আমি দুইবার ঘরটাকে মুছেছি। তো প্রথমে আমি মুছে নিয়েছি, ওই যে বললাম আমার যেহেতু ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে, তো প্রচুর ধুলাবালি যখন থাকে তখন যদি আমি ঘর ঝাড়ু দিই তো সব ধুলাবালি মনে হয় একদম নাক মুখ দিয়ে ঢুকছে। তো এই কারণে আমি ধুলা বেশি থাকলে ঘরটাকে আগে মুছে নিই, তারপরে ঘরটা শুকিয়ে গেলে ঘরটাকে ঝাড়ু দিই, তারপর আবার মুছে নিই। তাহলে দেখা যায় একদমই মানে পরিষ্কার হয়ে যায় ঘর, ধুলাবালি কমে যায়, আরেকটা শান্তি শান্তি ভাব চলে আসে। এবার আপনারাই দেখে বলুন তো আমার ঘরটাকে কেমন লাগছে। একদম পরিপাটি, শান্ত, স্নিগ্ধ একটা ভাব চলে এসেছে, তাই না? আমাদের সবার যদি এই রকম পরিপাটি একটা ঘর থাকে তাহলে কি আর কিছু লাগে বলেন তো? আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক তো অবশ্যই দিবেন। আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।